চমৎকার চমৎকার হাড্ডিসার গরু আমদানি ও কালেকশন দেখাচ্ছিলাম উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী এবং বর্ডার এলাকার হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। আর অবস্থান করতেছি হাড্ডিসার গরুর পট্টিতে। আর আপনাদেরকে আজকের এই ছোট্ট সময়ের মধ্যে আজকের পাঁচবিবি হাটের হাড্ডিসার গরুর বাজার পরিস্থিতি সহ সার্বিক বিষয়াদি তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি, বেচা বিক্রির গতি কিন্তু আহামরি দেখতেছি না, থমথমে অবস্থা বিরাজ করতেছে। একেবারে সীমান্তবর্তী হাট হওয়ার কারণে এখানে কিন্তু হিউজ পরিমাণে এই গরুগুলো আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। যা কালেকশন দেখতেছেন এর চাইতে অনেক বেশি আমদানি হয়ে থাকে। এই হাট সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, গরুপতি হাসিল ছয়শো টাকা। চলুন আমরা এখানে এক জায়গাতে না দাঁড়িয়ে থেকে একদম মাঠ পর্যায়ে যাই, আপনাদেরকে দু একটা গরুর দাম দর জানানো দিয়ে শুরু করতে যাচ্ছি। কয় দাঁতের গরু এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, ছয় দাঁতের গরু কেমন চাইছেন?
আমি এটা উনচল্লিশ দাম চাইছি।
উনচল্লিশ হাজার। উনচল্লিশ হাজার দাম দর চাচ্ছে দর্শক। সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
বত্রিশ বলতেছে ভাইজান।
বত্রিশ পর্যন্ত দাম দিছে, দেওয়া যাবে না?
জি জি জি। না,
তেত্রিশ,
ওই চৌত্রিশ হলে, চৌত্রিশ পঁয়ত্রিশ হলে বেচবো।
চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করা যাবে। মোটামুটি পাটিপত্র আছে, দাম করতেছে না। আচ্ছা দর্শক, দেশি গরু কিন্তু হাড্ডি শার্ট মোটা তাজার জন্য এই গরুগুলো নেওয়া যাবে। যেমন ছয় মাসের, তিন মাসের যে কোনো প্রজেক্টে ইউজ করা যাবে এই গরুগুলো। চমৎকার। খাবার দাবার তো ঠিক আছে, রুচি ভালো আছে।
হ্যাঁ, রুচি ভালো,
আর রুচি থাকলেই এই গরুগুলোকে ফ্যাটেনিং এর জন্য চমৎকার করা যায়। আর এ পাশে আরেকটা দেখতেছি। চাচা, ও চাচা, সালাম আলাইকুম, ভালো আছেন? কত দাম বাবা এটা? পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কত? তিরিশ, বত্রিশ, চল্লিশের উপর। কয় দাঁত চাচা? দুই দাঁত। চাচা চল্লিশের উপর। চাচা ওয়ান ফায়ার, দাম দরে সেরা। এই যেগুলো নিয়ে যাচ্ছে ভাই, কত হলো ভাই? বিয়াল্লিশ। দাম আছে কত ভাই? এটা বিয়াল্লিশ, তেতাল্লিশ পড়লো। তেতাল্লিশ পড়লো। বকনা রেডি বকনা। দর্শক, রোদ কি বেশি নাকি? রোদ বেশির জন্য একদম ছায়াতে চলে গেছে, পাটিপত্র সেরকম গতি নাই। আর আমরা আপনাদেরকে এই যে দেখাবো এই মাথা থেকে সেরা, তাই নাকি? চাচা কিন্তু প্রচন্ড রোদে দর্শক ভিতরে চলে গেছে। আমরা একটু দাম দর জানবো। বাবা কত দাঁত বা এটা? বিয়াল্লিশ দাম। বয়স কত বা? ছ দাঁত। ছয় দাঁত, বিয়াল্লিশ। চল্লিশ ভাঙ্গে কত বিক্রি? চৌত্রিশে হয় না? হ্যাঁ, চৌত্রিশ দিয়ে দেওয়া যাবে না? পঁয়ত্রিশ? দেখি চাচা আটত্রিশ করেছে, আটত্রিশে নেবেন নাকি বা? বিয়াল্লিশতে সারা আছেন দর্শক, বিয়াল্লিশ থেকে সাড়ে আসে এখন আটত্রিশে আটকাইছেন তাইলে। তারপরে আটত্রিশ হলে বেচা বিক্রি করবে, তারপরেও বিক্রির সময় পাঁচশো এক হাজার কম বেশি করবে ইনশাল্লাহ। এটা কত ভাই? এটা কত চাচা? আবার বিয়ে করবে? ঘটনা কি সত্য নাকি? তাই নাকি?
দর্শক দেখতেছিলাম এ পাশে আরো একটা। কত বাবা এটা? হ্যাঁ কত? কমা কমতি দেন না, একটু কম করে দেন বেচা বিক্রি। কম কি? কম কি দাম? পঁয়ত্রিশ, তিরিশ বত্রিশে হবে না বা তেত্রিশ তাও হবে না। কয় দাঁত? বিক্রি নাকি? জোয়ান, জোয়ান কি পঁয়ত্রিশে নিবে ভাই? এটা দাম তো দর্শক আপনাদের উপর ছেড়ে দিলাম, কেমন দাম আছে। একটা সময় জানতাম যে পাঁচ বিবিতে সবচেয়ে কম দামে হাড্ডিসার গরু বিক্রি হয়, এখন দেখতেছি কিন্তু ওইরকম আছে কিছুটা, একবারে প্রপার বলবো না, মোটামুটি আছে এরকম। ভাই কত দিয়ে কিনলেন ভাই এটা? কত? দর্শক দাম চলতেছে। এই পাশে কিন্তু বেশ কয়েকটা গরু আছে। কত দাম চাচা?
রাখছি তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার দাম হচ্ছে,
তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার, মানে দাম দর এখনো মিলতেছে না।
সাঁত্রিশ হাজার টাকা দাম পাওয়া।
চল্লিশ ভাঙে বলে, চল্লিশ ভাঙে বলে।
হ্যাঁ হয়, চল্লিশ ভাঙবে।
লাস্ট কত?
বয়স দুই দাঁত,
বয়স দুই দাঁত। কত হলে দিবেন?
সাঁত্রিশ আটত্রিশ হলে দেবো, আট
সাঁইত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ বলতেছে, আটত্রিশ হলে দিবেন।
আটত্রিশ হলে দেবো।
মোটামুটি ভালো আছে। খাবার দাবার ঠিক আছে না?
হ্যাঁ,
চামড়া পাতলা আছে দর্শক, মোটা তাজা করার জন্য নিতে পারে, যে কোনো প্রজেক্টে ইউজ করা যাবে। এটা কি গাব আসার চিন্তা ভাবনা আছে? গাব হতে পারে,
গাব দুই মাসের দেওয়া আছে, এখন হয়েছে কি না এটা তো মিশনে ধরা
সামনে আবার হিটে আসার মতো আসবে তো?
না। না, যদি গাব হয়ে যায় তাহলে তার হিট আসবে না, আর যদি গাব না হয় তাহলে হিট আসবে।
যদি গাব না হয় তার মানে যে নিবে সে জাত উন্নয়নের জন্য বাচ্চা কাচ্চা করতে পারবে এটা থেকে। আচ্ছা আমরা দেখবো সামনে বেশ কয়েকটা গরু আছে, এগুলো কিন্তু একটু ছোট ছোট গরু, এগুলো কিন্তু দাম দর চলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু একই দামে, এভারেজ দাম ওই একই থাকে, আহামরি কম বেশি হয় না। এই পাশে গেলে কিন্তু গাব গরু পাওয়া যাবে, যে বকনা গরু মেবি এটা, শিং উঠে গেছে অলরেডি, দেখেন চমৎকার। কয় দাঁত? তিন দাঁত, চারে এখনো যায়নি, একদিকে উঠছে একদিকে ওঠেনি, তিন দাঁত। চাইলেন কত? তাহলে বাহান্ন। বাহান্ন? এ বাবা রে বাবা, অনেক বেশি বারে। বেচা বিক্রি একটা দাম কোন চাচা? বেচার দাম বিক্রি একবারে বেচার দাম চল্লিশে হবে না? দাম একটু বেশি হয়ে যাচ্ছে না? বয়স কম এই জন্য নাকি? কি না এটা কি গাব হবে? মানে হিটে আসবে? হিটে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। দেখা যাক, আমরা ফিরবো আবারও। হাট বিচার দাঁত বয়স হয়েছে বা চাচা? লাস্ট কত দাম দর? বত্রিশ হাজার। বত্রিশ দেওয়া যাবে? পঁয়ত্রিশের নিচে, তেত্রিশ চৌত্রিশ।
বেচা বিক্রি কেমন চাচা?
পঁয়ত্রিশ। চাচার টার্গেট পঁয়ত্রিশ।
চাচ্ছে কত?
এবার তিরিশ বত্রিশে তো দেওয়ার কথা, বানা চৌত্রিশে নেন।
চাচ্ছে কত?
বত্রিশ কয় দেয় না দর্শক, পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ চাচ্ছিল, পঁয়ত্রিশ হলে বিক্রি করবে।
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাচ্ছে কত আর বিক্রি কত?
পঁয়ত্রিশ চাচ্ছিল আর পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। এই যে ভাই ডাকতেছে, আগে গরু দেখান তারপরে চ্যানেল কই।
একটা মাল আছে দেখেন।
একটাই দেখে কয় দাঁত?
জি, দাঁত হয়নি ভাই।
আগর বকনা
জি, বকনা।
দেখি ভাই গরুটা দেখি ভাই, ভালো করে ভালো করে দেখি।
হেঁটে আসবে, হেঁটে আসবে,
হ্যাঁ, হিট আসবে, হিট এসে আছে ভাই।
অলরেডি আছে, লোড দেওয়া যাবে নাকি?
জি,
কত চাচ্ছেন?
লোড দেওয়া যাবে।
কত চাচ্ছেন?
চাচ্ছি বান্ন,
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কম করে
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
জি,
পঁয়তাল্লিশ ফিক্স ভাই, নিচে নামা যায় না।
দাম দর করলে কিছু।
দাম দর করে চল্লিশ।
চল্লিশে হয় না?
না ভাই, চল্লিশে দেওয়া যাবে না,
আর কত লাগে
দর্শক দেখতে পাচ্ছেন
সাড়ে চুয়াল্লিশ দাম নিবো ভাই।
সাড়ে চুয়াল্লিশ, দাম দর করে কমানো যাবে দুই একশো টাকা, ওটা আলাদা বিষয়।
একবারে? সাড়ে চুয়াল্লিশ, চল্লিশে হচ্ছে না নাকি?
না ভাই,
তাহলে আলোচনা করার অপশন নাই। সাড়ে চুয়াল্লিশ,
দুই এক কথা হলে আমি দুই এক কথা বেচা কিনা করি ভাই।
দু এক কথায় বেচা বিক্রি করেন,
ফাও দাম চাই না, আপনাদের কাছে ফাও দাম চাইনি।
তাও দাম চাননি না?
না, দু এক কিতাব বেচা কিনা করবো।
তাহলে এই দামে বিক্রি হবে। আপডেট দিচ্ছিলাম জয়পুরহাটের ঐতিহ্যবাহী পাঁচবিবি হাট। বড় ভাই করস দেখি আপা দেখি কত ভাই?
আপডেট চা দাম ছয়চল্লিশ, চল্লিশ হলে
সোজা বেশি কথা কওয়া যাবো না, রোদ
লটারি লটারি, দাম চাই গরু আছে না।
সাত দাঁতে চল্লিশ নাকি? চার দাঁতে চল্লিশ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
একটা মাল আছে।